হাত মুখ ধুলা? কি খাচ্ছ?
বাতাসা
ওই তো জুটবে। আমার ধন যাকে বাদ দাও। ধনতেরাসে আমার জন্য কিছু এনেছো?
নিয়ে এসছি একটা জিনিস, কিন্তু তোমার জন্য না, তোমার জন্য না,
কি গো, কোথায় আছে দেখি। কি আমার জন্য না?
তোমার জন্য না,
ধনতেরাসে বউকে দাও না তো কাকে দেয়? বৌদিদেরকে দেয়?
তোমাকে দেইনি আমি। আর ধনতেরাস,
তা ধনতেরাস উপলক্ষে তো কি এনেছো? কি গিফটটা কি জন্য এনেছো?
এ বাবা ধনতেরাসের জন্য দাও, ধনতেরাস উপলক্ষে দাও, ধনতেরাস আসছে তার জন্য দাও।
আমার জন্য, আমার জন্য এনেছো।
না তোমার জন্য আনিনি, নিয়ে এসছি একটা জিনিস।
কি তা আমার জন্য আনোনি মানে কার জন্য আনবা তুমি?
না অন্য জন্য, তোমার জন্য না।
লাথি মারবো একবারে, অন্য জনের জন্য মানে?
আমি বলছি তোমার জন্য না।
কি বাবা, সোনার জিনিস
না দেখো তোমার জন্য না বাবু,
আমার জন্যেই এনেছো।
না তোমার জন্য না। কোথায় আছো মা?
এ বাবা দেখি কি হবে রান্না বান্না। তোমরা এলা এক জায়গা থেকে এলা, একটু কথাবার্তা বলো। আমি আবার পর
না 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 তোমাকে লাগবে, বসো তুমি।
আমাকে আবার কিসে লাগবে বাবা?
না তোমাকে লাগবে, তুমি বসো একটু।
ওকে কি লাগবে সবসময়?
আরে বলছি তো লাগবে, মাকে দরকার, অন্য অন্য লাভার নয় রে।
বাবা মাকে নিয়ে কি করবা তুমি?
হ্যাঁ মাকে দরকার আছে, লাগবে ওখানে একটু বসো।
তুমি ই বাবা কি সুন্দর জিনিস! তা আমার মতনই, কি ব্যাপার, আমার মতন সেম টু সেম জিনিস এনেছো?
হুম
অ্যাকুরেট জিনিস তো। রে বাবা দেখি, এক একদম এক সেম।
হ্যাঁ এক সেম।
কি ব্যাপার, এটা কার জন্য এনেছো? কার জন্য এনেছিস বল? কার জন্য এনেছিস?
আরে দাঁড়া, ওরকম করছিস কেন?
কার জন্য এনেছিস এটা?
দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার হাতে দাও
বলতে দে, বলতে দে ওকে। ওরকম করছিস কেন ওকে?
এটা। মাকে দিয়ে, মাকে বলো তো মায়ের পছন্দ হয়েছে কিনা।
মায়ের জন্যে।
হ্যাঁ দেখো, বলো তো মায়ের পছন্দ হয়েছে কিনা।
তা তুমি এত টাকা দিয়ে, শাশুড়ি তোমাকে দেখতে পারে না, চার বেলা কথা শোনায়, তা তুমি শাশুড়ির জন্য আনতে গেলে?
আরে ছাড়ো ওগুলো, তুমি দেখো তো মায়ের পছন্দ হয়েছে কিনা। দেখো মা পছন্দ হয়েছে, দেখো তো।
দেখো তোমার জামাই দিল, দেখো।
বাহ, খুব সুন্দর হয়েছে বাবা, বাহ। এই অমনি করছিস, ও আমাকে দেয় জানিস তো, ও আমাকে দেয় অমনি কর না বাবা। বেঁচে থাকো, সুখে থাকো সোনা মানিক আমার, ধন আমার, ও বাবা আমার। তোমার না না জানো তো তোমার মন ভালো আর এর মন ভালো না, জানো তো।
ভালোবাসা টালোবাসা তো পাই না। না
হ্যাঁ
না বলো এবার, মন ভালো না, না না সত্যিটা বলবা।
না তাহলে না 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 না, আমার থেকেও মন খুব ভালো।
আমার না, আমার মন না, মন ভালো দরকার না, তুমি সত্যিটা বলবা।
না না মন খুব ভালো,
দাঁড়াও দেখি।
তুমি কি, তোমাকে কি মা ভালোবাসে?
হ্যাঁ বাস
সেটা পরের কথা, সেটা অন্য কথা।
সত্যি বলবা, অন্য কথা না, অন ক্যামেরায় বলবা, সত্যি বলবা। ভালোবাসে তোমাকে মা?
না তাহলে
তাহলে তাহলে না যখন জানো তাহলে কেন দাও?
দেখি মিলিয়ে নি তোরটা আর আমারটা এক।
তাহলে দাও কেন? মন নিচ সব নিজেদের।
সেম। বলতে নাই।
না, কেন বলবো না?
না বাবু, এক একদম সেম।
হিংসুটি, এটা হিংসুটি।
হিংসুটি না, আমার স্বামীকে যে দেখতে পারবে না তারও আমার কাছে কোনো স্থান নেই।
আচ্ছা দে, এইটা দে, এটা নিচ্ছিস কেন? এটা তো আমার ঘরে থাকা দরকার, তুই সব কিছু নিয়ে নে।
দেখি কেমন হয়েছে।
না, আমার এটা।